হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে রোজকার মতো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে খুব রোদ দিয়েছে। একদম ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে দেখছি এত রোদের তাপ দিয়েছে, কি বলবো। তো যাই হোক, আমার যেটা কাজ সেটাই করে নিচ্ছি, বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বড় ছেলের স্কুলও আছে আজকে, আর ছোটো সোনা দুজনাই ঘুমোচ্ছে এখন। আর কালকে রাতে গুবলু সোনার দুষ্টুমি করেনি, মাঝে সাঝে দুষ্টুমি করে, তাই কালকে রাতে বেশ ভালো একটা একটানা ঘুম দিয়েছি। আর রাত্রে ঘুম হলে সকালবেলা কাজের এনার্জিটা খুবই ভালো থাকে। আর রাত্রে আমাদের উপরের ঘরে আমাদের বাড়ির যে বিড়ালগুলো আছে না, বিড়ালগুলো খুব উৎপাত করে জানো তো। ওই যে বললাম সেদিনকে পটি করে রেখে দিয়েছিল, একদিন বমি করে রেখে দিয়েছিল। আবার প্রত্যেকটা দিন দুপুরবেলা আর প্রত্যেকটা দিন রাত্রেবেলার দিকে আসবে, দিয়ে আস এসে না ওই যে বাসনগুলো ওখানে থাকে, বাসনগুলো সরাবে, ফেলবে, ধূপ দাপ ধূপ দাপ করে রাত্রেবেলা আওয়াজ হবে। আর আচমকা পুরো আমি চমকে যাই। আর আমি না একটু ভীতু টাইপের আছি, কি বলবো তোমাদের বলতেও লজ্জা লাগবে। আমি মানে আমাদের বাপের বাড়িতে যখন থাকতাম, আমি না বা রাত্রেবেলা উঠে টয়লেট যেতে পারতাম না, এতটাই ভীতু ছিলাম, মাকে নিয়ে যেতে হতো। আর এখানেও তাই, শ্বশুরবাড়িতে এসে মানে আমাদের নিচের ঘরে, তোমাদের তোমরা তো দেখেছো আমাদের নিচের ঘরে টয়লেটটা একদম মানে ঘরের পাশেই, একদম ঘরের পাশে। তো ধরো বাইরেতে তালাটা খুলেই আর কি টয়লেট, তো তাও আমি যেতে পারতাম না, আমার বরমশাই আমাকে নিয়ে যেত, খুব ভয় পেতাম। আর আমি এখনও তাই, মানে ঘরের দরজা খুলে ঘুমোতে পারি না, ভয় লাগে, মনে হয় যেন কেউ ঘরের মধ্যে চলে এলো, ভয় লাগে। মানে ভূতের ভয় নাকি মানুষের ভয় জানি না, আমার ভূতেরই ভয় লাগে বোধ হয়। রাত্রেবেলা একা একা উঠলে আমি সব ঘরের আলো, বাইরের আলো সব জ্বেলে দিয়ে তারপরে টয়লেট করতে যাই। তো জানি না কেন এত কিসের ভয় আমার। আর এই যে দেখো ফাইনালি এই ঘর মোছা বালতিটা তো অর্ডার দিয়ে দিয়েছি। তোমাদের একদিন বলেছিলাম না যে আমি ঘর মোছা বালতিটা অর্ডার দিয়েছি, তো তখন অর্ডার দিয়েছি বলেছিলাম, ভুল করেই বলে ফেলেছিলাম, কারণ অর্ডারটা দেওয়া হয়নি তখন। দেবো দেবো করে না মানে ফ্লিপকার্টটা খুলে একটু দেখতে হবে, দিতে হবে, সেই সময়টা করে দেওয়া হয়নি। তো আমি তারপরে এই যে কিছুদিন আগে দিয়েছি, তিন চার দিন আগে দিয়েছিলাম, তো জিনিসটা এসে গেছে বালতিটা। তো খুবই ভালো জিনিস জানো। এই যে ঘর মুছতে আমাকে বসে বসে ঘর মুছতে হতো, আর সত্যি ভীষণ কোমরে ব্যথা, কারণ আমার দুটো সেলাই ধরো উঠতে বসতে খুবই কষ্ট হয়। দুই ছেলেই তো সিজার হয়েছে, তার জন্য প্রচণ্ড কষ্ট হয় ঘর মুছতে বিশেষ করে, কারণ আমাদের তো একটা দুটো ঘর না, কতগুলো ঘর বারান্দার আমি ডেলি মুছি, কারণ যা নোংরা করে মানে না মুছলে থাকাই যায় না। তাই জন্য এই বালতিটা নেওয়া। আর এই বালতিটা সত্যি কিন্তু হেল্পফুল, কারণ হাতে করে কিন্তু আমাকে চিপতে হচ্ছে না, চেপার জন্য একটা আলাদা জায়গা আছে। তো অনেক রকমের ছিল, অনেক রকমের মানে ঘর মোছার জন্য বালতি ছিল, আমি এটাই চুজ করে এটাই নিয়েছি। ভালো, আমার কিন্তু অনেকটাই খাটনি কমলো সত্যি করে। আর ঘর মোছাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অনেকটা কাজও আর কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেশ ভালো হচ্ছে, টাইমটা কিছুটা পাচ্ছি। তো যাই হোক, তারপর ওটা দিয়ে ঘর মুছলাম, ঘরটর মুছে কয়েকটা কাচাকুচি ছিল যেটা ওপরেই কেচেছি, কেচে উপরে ব্যালকনিতে মেলে দিলাম। তারপর মুখ টুক ধুয়ে বাসি কাপড়টা বদলে নিলাম। আর বড় ছেলের প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর টিফিনে নিয়ে যাবে ছোলা, ছোলাটা সিদ্ধ করে দিলাম আজকে। এক একদিন ভেজানো ছোলাই নিয়ে যায়। আর তোমরা কমেন্ট করো যে ছেলেটাকে টিফিনে ফল দেবে, বিশ্বাস করো ফল ও একদম পছন্দ করে না। তার মধ্যে ফল দেখো, ও উল্টোপাল্টা ফল পছন্দ করে, যেমন কিনা কলা খাবে না, মুসম্বি লেবু খাবে না, আপেল খাবে না, তা এছাড়া আর কি ফল দেবো বলো তো? ও ফল খেলে ফলগুলো পুরো একদম টিফিন বক্সে দিলে না, যখন নিয়ে আসে তখন পুরো ফল নষ্ট হয়ে যায়, খায় না ফল, একদমই পছন্দ করে না। আমার ছেলে দুটো সত্যি করে কপাল করে পেয়েছি, মানে একটা তো খুব দুষ্টুমি করে, মারপিট করে, বড় হয়ে জানি না কি হবে, আর একটা তো মানে এটা খায় না সেটা খায় না, আবার মনের মতো জিনিস বানিয়ে দিলেও তৃপ্তি করে খায় না, কেন এরকম হয়েছে কে জানে। তো ভাত তো সে খেতে চায় না, তোমরা তো জানোই, ও স্কুলে যাওয়ার আগে ভাত মানুষ খেতে ভালোবাসে, ও সেটাও পছন্দ করে না। আবার আমাকে খাইয়ে দিতে হচ্ছে, কিছুতেই খাবে না, জোর জার করে খাইয়ে দিলাম। এখন থেকে স্কুলে একটা এক্সট্রা ক্লাস হচ্ছে। এক্সট্রা ক্লাস বলতে কি বলতো, ওদের স্কুলে না সুইমিং শেখাবে, আর ব্যাডমিন্টন, তারপরে ফুটবল, এইসব খেলাগুলো ওদের শেখাবে, বুঝতে পারলে? তা তার জন্য একটা এক্সট্রা টাইমের দরকার, তাই জন্য ওদের তিনটে চল্লিশে ছুটি হতো, এখন তিনটে পঞ্চাশে ছুটি হবে। তো তার জন্য সারাদিনের ব্যাপার। দেখো এবার ভাত তো সেই একবারই খাচ্ছে, দুপুরবেলা সে কত দেরি করে আসে তো দিয়ে ভাত খেতে চায় না। তাই স্কুলে যাওয়ার আগে আমি চেষ্টা করি যাতে ও ভাত খেয়ে যায়। কিছুদিন ওই যে রুটি দিয়ে চা দিয়ে খাচ্ছিল, মানে বিচ্ছিরি ব্যাপার একদম। রুটি দিয়ে চা খাওয়াটা আমার সত্যি খুব বিরক্ত লাগতো, কিন্তু ও মোটেই খেতে চায় না, এত মানে কথা শোনে না, না আমার ভীষণ রাগ হয় তার জন্য, ওর খাওয়া নিয়ে বিশেষ করে। ও খায় না বলে ওর চেহারাটা ওরকম, মানে কি বলবো, ব্যাংলা কাটির মতো, সত্যি খুবই রোগা হয়ে যাচ্ছে ছেলেটা খাওয়া দাওয়ার জন্য, ঠিক করে খায় না যে তাই। আর আমার গুবলু সোনা তারপরে এই যে দেখো ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে টোস্ট দিয়ে একটু চা খেলাম। আর গুবলু সোনা তো দেখো ওই যে বিস্কিটটা আমাকে দেবে না, ও খাবে আর কি। তো আমরা দুজন আর কি শেয়ার করে খেয়ে নিলাম চাটা, দিয়ে তারপরে নিচে এলাম। আর ভাতটা এই যে বসিয়ে দিচ্ছি। আর এখন তো আগের থেকে একটু গরমটা কমেছে, তাই জন্য উনুনেই রান্না করছি। আর ভালোই লাগে আমার উনুনে রান্না করতে, কারণ প্রচণ্ড গরম পড়েছিল না, তাই একটু খুব কষ্ট হতো, তাই জন্য গ্যাসে রান্না করছিলাম। আর গ্যাসে রান্না করলে কেমন খিচিবিচি যেন লাগে, কারণ বারান্দাটা জল পড়লে তো একদম যাচ্ছে তাই অবস্থা, কারণ ওখানেই খাওয়া দাওয়া হয়। এখানে ধরো রান্না বান্না করি, তারপরে ওখানে বারান্দায় ভাতটা নিয়ে যাওয়া হয়, ওখানে খাওয়া হয়, পরিষ্কার করা হয়ে যায়, কিন্তু ওখানেই রান্না ওখানেই খাওয়া কেমন যেন বিচ্ছিরি লাগে আমার।
আর মাটির রান্নাঘর কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এটাতে আমি যেটা রান্না করছি এই রান্নাঘরটা কিন্তু ইট পাতানো রয়েছে। মাটির রান্নাঘর হলে খুব বেশি ভালো হয়, সুবিধা হয়, কারণ যদি এক ফোঁটা জল পড়ে যায় না, টেনে নেবে, কাদাটা কম হয়। আর এখানে একটু জল পড়লে পায়ে পা ফেলা যায় না, এতটা কাদা হয়ে যায়। আবার উপরেটা টালিগুলো ফেটে গেছে, বৃষ্টি হলে জল পড়ে যায়, তখন রান্না করা মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আর আমাদের এমনিতে প্রচুর কাঠ আর পাটকাঠি, কারণ চাষের তো পাটকাঠি রয়েছে প্রচুর। এই যে এই পাটকাঠিগুলো, এগুলো কিন্তু তিন চার বছর আগেকার পাটকাঠি, তো ভালো ছিল বলে এই পাটকাঠিগুলো আর বিক্রি করেনি। এগুলো আমাদের যে আগে গরু ছিল তো সেই গোয়াল ঘরের ভেতর পাটকাঠিগুলো রাখা হয়েছিল। এগুলো খুব মজবুত আর অনেকটা লম্বা লম্বা আর অনেকটা মোটা। সব বছর কিন্তু পাট ভালো হয় না, যেমন কিনা পাটকাঠি ভেঙে যায়, তারপরে রুই লেগে যায়। তো এই পাটকাঠিগুলো রুইও লাগেনি, আবার ভেঙেও যায়নি, এতটাই ভালো। তাই জন্য এই পাটকাঠিগুলো আর বিক্রি করেনি, আমাদের রেখে দিয়েছিল স্টোর করে। তো কিছুটা পাটকাঠি বিক্রি করেছে আর কিছুটা এই যে রেখে দিয়েছে। আর কিছুদিন পরেই আমাদের পাটকাঠি আবার উঠবে, পাট উঠে যাবে তো, তো তারপর পাটকাঠিটা আবার গাদা হবে। আর পাটকাঠি দিয়ে জাল দেওয়ার মজাই আলাদা, শুধু একটু মানে বসে জাল দিতে হয়, এটাই যা। আর বারো মাস গ্যাসে রান্না খাওয়ার থেকে মানে উনুনে কাঠের জালে রান্না খাওয়ার কিন্তু স্বাদই আলাদা, যাই বলো। আর শিলে বাটার মশলা, বাটা মশলা যেটা আমরা করি মিক্সারে না করে যদি শিলে বেটে রান্না করি তাহলেও কিন্তু সেটার স্বাদই আলাদা হয়। আর কালকে তো বাড়ির পুঁই রান্না করেছিলাম, চচ্চড়ি কিছু ছিল না বলে, তা আজকে আবার কি রান্না করব। তো আমাদের বাড়ির পিছনে ওই যে কিছুদিন ধরে মিষ্টি কুমড়োর ডাঁটা খেয়েছিলাম, সেই ডাঁটা দেখো এখনও হয়েছে আবার। মানে আমরা অনেকবার খেলাম এখান থেকে তিন চার ডাল করে তুলে তুলে, তো আবারও দেখছি দু তিন ডাল মতন আছে। তো তাই জন্য এই যে তুলতে এলাম। আর এই ডাঁটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, খুব ভালো লাগে, আমার ভীষণ প্রিয় এই ডাঁটাগুলো খেতে, খুব ভালো লাগে। একটু মিষ্টি বেশি করে দিয়ে রান্না করতে হয়। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর ডাঁটা। আর চাল কুমড়োর ডাঁটাও হয়, চাল কুমড়োর ডাঁটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মানে মিষ্টি কুমড়োর ডাঁটার থেকে চাল কুমড়োর ডাঁটাটা একটু টেস্ট বেশি। তো যাই হোক, মা বললো যে যাও বাড়ির পিছনে দু ডাল আছে, কেটে নিয়ে এসো, দিয়ে চচ্চড়ি করো। তো এটাই আর কি, আর শাক চচ্চড়ি করব। তারপরে যে ডাঁটাগুলো কেটে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর ওদিকে ভাত হচ্ছে, ভাত একদিকে হচ্ছে আর আমি এই যে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর বাড়ির টাটকা ডাঁটা তো কি দারুণ খেতে লাগে সত্যি, এর টেস্টই আলাদা হয়, খুব সুন্দর। একটু বেশি করে মিষ্টি দিতে হয়, আর কালো জিরে হোক বা পাঁচফোড়ন হোক, আর একটু তেজপাতা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভেজে টেজে নিয়ে একটু সর্ষে বাটা দিলে, তারপরে একটু যদি মনে করো পোস্ত বাটা দেবো তাহলে কিন্তু আরও ভালো লাগে। আমি তো মাঝে মাঝে পোস্ত বাটা দিই, খুব ভালো লাগে, কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়।
তো তারপর এই যে আমার বরমশাই বললো গরম ভাত হয়নি, পান্তা ভাত আছে আমাকে দিয়ে দাও। ওর কি বলতো দশটার আগে ভাত না হলে না প্রবলেম হয়ে যায়, কারণ সকালবেলা অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে চাটা খায় তো দিয়ে খিদে পেয়ে যায়। আর ভাতটা এখনও হয়নি, তো গরম ভাত তো খাবে না, পান্তা ভাতই খাবে, তাই জন্য বড়া ভেজে দেবো বলে একটু বেসন আর পেঁয়াজ কুচিয়ে রেখে দিলাম, মাখিয়ে রেখে দিলাম। আর বরবটি দেখছো তো, এই বরবটিগুলো আবার জেঠু বাজার থেকে একটু আগেই পাঠিয়ে দিল সকালবেলা। তো বরবটি পাঠিয়ে যখন দিয়েছে তার মানে বরবটিগুলো কিছু করে দিতে হবে, খাবে। তো বরবটিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো। আর এই বরবটির জন্য একটা কথা মনে পড়ে গেল জানো, এই ছোটোবেলায় জানো তো এই কাঁচা বরবটি বাজার থেকে কিনে নিয়ে আসতাম, আমি বাজার করতাম, দিয়ে বরবটি কাঁচাই খেতাম জানো। বরবটির ভিতরে যে বীজগুলো আছে ওটা আমার আবার বেশি ভালো লাগতো খেতে। বরবটি একটা আলাদা মানে নিট একদম, আর লাপা যেটা হয় ওটা একটু মানে ফাঁপা ফাঁপা হয় আর প্রচুর বীজ থাকে ওর ভিতরে, আর পাকা পাকা টাইপের। আর বরবটিটা একদম পুরো নিট হয়, একদম ফাঁপা হয় না। তো বরবটিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগতো কাঁচা খেতে। আমার বড় ছেলেও কিন্তু কাঁচা খেত ছোটোবেলায়, আর ছোটো সোনাকে দিলাম, ও তো চিবিয়ে চিবিয়ে ফেলে দিলেও খায়নি। এমনি কাঁচা খেলে কোনো সমস্যা নেই, ভালো খাওয়া, তো আমি খেতাম, আমার ভালো লাগতো খেতে ছোটোবেলায়। তো সেই কথাটাই মনে পড়ে গেল যে কাঁচা বরবটি খেতে আমি কত ভালোবাসতাম তখন ছোটোবেলায়। তো যাই হোক, তারপরে এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর বরবটিগুলো আলু দিয়ে ভাজবো, তো ওটা কেটে নিয়েছি বরবটিটা। তারপরে এই যে বড়াটা ভেজে দিচ্ছি পেঁয়াজ দিয়ে, তারপরে একটু আলু সিদ্ধ ছিল, আলু সিদ্ধ দিলাম। কালকেকার বাসি আলু সিদ্ধ ছিল তো ফ্রিজে রেখে দেওয়া হয়, কারণ ভাতটা তো পান্তা ভাতটা রাত্রেবেলা ফ্রিজেতেই থাকে। রাত্রের ভাত যদি বেড়ে যায় বা থেকে যায়, আলু সিদ্ধ বা কিছু যদি থেকে যায়, তখন ফ্রিজে রেখে দিয়ে এই যে সকালবেলা ওটা না মানে ভাতের সাথে আর খেতে মেখে ভালো লাগে না, কেমন একটা শক্ত শক্ত হয়ে যায় তো। তাই আলু সিদ্ধ থেকে গেলে আমরা সর্বদা ওই বড়া ভেজে ফেলি, ভালো লাগে খেতে। একটু পেঁয়াজ তারপরে আলু সিদ্ধটাকে মেখে নিয়ে একটু নুন লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে ভালো লাগে খেতে, বেশ মুচমুচে হয় বড়াগুলো। তো এই যে বড়া কয়েকটা বেশি খুব বেশি ভাজিনি, অনেকদিন পর বড়া ভাজলাম, কারণ আমাদের তো ডেলি বড়া ভাজা হয়, খুব কমই এখন খাওয়া হচ্ছে। তো তারপর এই যে শাকটা একটু ভাপাতে দিলাম, কুমড়ো শাক একটু জলে ফোটাতে না দিলে ভালো লাগবে না, তাই কুমড়ো শাকটা ভাপাতে দিলাম। তারপর কুমড়ো শাকটা সিদ্ধ করে নিলাম, হালকা সিদ্ধ করে নিয়ে ঢেলে দিলাম। আর ভালো করে দেখে নিলাম, কারণ মাটির কড়াই তো যদি ঢালতে গিয়ে মাটিটা পড়ে যায় কুমড়ো শাকের ওপর, তাহলে বালি কিচকিচ করবে, কাদা কাদা হয়ে যাবে, তখন আবার অসুবিধা, খেতে ভালো লাগবে না। যদি পড়ে যেত তাহলে আবার একটু ভালো করে ধুয়ে নিতাম, কারণ এরকম একবার হয়েছিল শাক ঢালতে গিয়ে না, ওই কুমড়ো শাকটাই ঢালতে গিয়ে কড়াইয়ের নিচের মাটিগুলো সব পড়ে গেছিলো শাকের মধ্যে, আমি বুঝতে পারিনি তলায় ছিল। তো যখন শাকটা খাই তখন দেখি এত বালি কিচকিচ করছে, মানে কড়াই যখন নাড়তেই যাই তখন দেখি কড়াইয়ের ভেতর কিচকিচ করছে। তো তখন আমি কি করব কি করব, তো রান্না করে ফেলেছিলাম। তখন খাওয়ার পর মানে রান্না করার পর আর খাওয়া যায় না, এত বালি কিচকিচ করছিলো, তাই ভালো করে একটু দেখে নিলাম। তো যাই হোক, তারপর ভাপিয়ে জলটা ফেলে দিয়ে এই যে বরবটিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, বরবটিগুলো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নিলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেশ একটু ভাজা ভাজা করে ভেজে নিলাম। আর এই বরবটি ভাজাটা না গরম গরম ভাতের সাথে ভালো লাগে, মানে গরম থাকতে হবে বরবটিটা, এটা ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। আর এই যে দেখো ডাঁটাটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। তো খুব বেশি ছিল না, দু তিন ডাল ছিল, তো অল্প একটুই হবে। সে যেটুকুই হোক না কেন, কি বলো তো, ভাতের প্রথমে না একটু শাক টাক না হলে ভালো লাগে না। ওই আলু ভাজা, বেগুন ভাজা এইসব আমি একদম পছন্দ করি না। একটু শাক ভাজা, একটু শাক চচ্চড়ি, যেমন কিনা শীতকালে পালং শাক, তারপরে বাঁধাকপি, তারপরে সজনের শাক ভাজা তো আমার সবথেকে ফেভারিট। আর এই যে কুমড়োর শাক, যে কোনো শাক, শুধু ওই লাল ডাঁটা, যে লাল ডাঁটা চচ্চড়িটা খুব ঘন ঘন খাওয়া হচ্ছে, ওইটা আমার একদম ভালো লাগে না খেতে। আমার বাপের বাড়িতে কেমন ডাঁটা পাওয়া যেত জানো, সেই ডাঁটা কিন্তু আমি এতদিন হয়ে গেল এখনও দেখতে পাই না এখানে। আমার বাপের বাড়িতে ওখানে আমরা ওই ডাঁটাটাকে বলতাম গোবরে ডাঁটা। আর ডাঁটাগুলো বিশাল মোটা মোটা হতো, মানে একটা ডাঁটাকে চার ফালি করতে হতো, তারপর রান্না করা যেত। আর খুব মারি থাকতো, আর কি মিষ্টি খেতে, মানে মিষ্টি দিতে হতো না। আমরা যেমনি চচ্চড়ির মধ্যে একটু মিষ্টি দিই, চিনি দিই, ওই ডাঁটাগুলোতে চিনি দিতে হতো না, মা দিত না, কুমড়ো দিয়ে রান্না করতো, কি দারুণ, ওইটা আমার খুব ফেভারিট ছিল। তো ওই ডাঁটা কিন্তু এখানে পাওয়া যায় না। ওরকমই ওই যে লাল লাল ডাঁটাগুলো একটু সরু সরু, কিন্তু ভালো সেদ্ধ হয় না, কেমন কচকচ করে, মিষ্টি নেই, খেতে ভালো না। তো তার জন্য আমার এই ডাঁটা খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরে ওই যে একটু মিষ্টি ফিষ্টি দিয়ে, বেশি করে মিষ্টি দিয়ে কুমড়োর শাকের ডাঁটাটা রান্না করে নিলাম। আর মাছ এনেছে, এই যে মাছটা আলু পটল দিয়ে ঝোল করব। আর অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ড্রেসগুলো খুব ভালো হয়েছে, তো তোমাদের সবাইকে thank you so much. আর তোমরা ওই যে কাপ্তানটা পরতে বলেছিলে, তো আজকে আর পরা হলো না, কারণ ওটা পরে না রান্নাঘরে আসলে না ওটার আর মানে জাত থাকবে না, কারণ যা নোংরা রান্নাঘরে কালি ঝুলি লেগে একদম ভর্তি হয়ে যাবে। তাই ভাবছি হালকা একটু ঠান্ডা পড়ুক তারপরে পরবো, উপরে পরতে পারবো। আর ওটা একটু কি বলো তো পরে না গরম লাগবে, বেশ ভারী টাইপের আছে, মোটা পুরো কাপড়টা ভালোই মোটা, কিন্তু সুতির, একদম পিওর সুতির, আর খুব সুন্দর সত্যি কালারটা দারুণ, কিন্তু আমারও ভীষণ পছন্দ হয়েছে ওটা। তো ভাবছি পরবো পরবো, কিন্তু আর পরা হচ্ছে না। আর রাত্রেবেলায় পরে ওটা শোয়া যাবে না, কারণ একটু গরমটা কমুক, তাই ভাবছি এখন আর পরবো না, কিছুদিন যাক, তো পরবো, অবশ্যই পরবো। আর ড্রেসগুলো মানে কুর্তিগুলো, সেগুলো তো পরেছি, তোমরা তো দেখেছো, ওগুলো সেলাই করা হয়নি এখনও পর্যন্ত, সেলাই করতে হবে, ফিটিংস করতে হবে। আর অনুমিতা ঘোষ কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বয়স কত? আমার বয়স টোয়েন্টি সিক্স। আমার বিয়ে কিন্তু বাল্যকালেই হয়েছে, যে বলে না বাল্যবিবাহ, ওটাই আমার হয়েছিল, ছোটোবেলায় বিয়ে হয়ে গেছিলো একদম। আমার বিয়ে হয়েছে মনে হয় ষোলো কিংবা সতেরো বছর বয়সে, সতেরো না হয়তো ষোলো বছর বয়সেই আমার বিয়ে হয়েছিল।
আর ওই যে বলে না প্রথম দেখাই বিয়ে, সেটাই হয়েছিল, প্রথম দেখাই আমার বিয়ে হয়ে গেছিলো। ওই যে বলে না যে দেখলেই কি বিয়ে হয়ে যায়, কিন্তু ওই এক দেখাতেই বিয়ে করে নিয়ে এসেছে আমার বরমশাই। আর আমার বাপের বাড়িতে এক দেখাতেই আমাকে বিদায় করে দিয়েছে। আর বলেছে যা জিলে আপনি জিন্দেগি, আর খুন্তি নার গা রান্না কর গা। এই তোমরা আবার কিছু মনে করো না, আমি কিন্তু একটু মজা করলাম, আমি এরকম মজা করতে ভীষণ ভালোবাসি তোমাদের সাথে। তো যাই হোক, তারপর রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। মাছটা আলু পটল দিয়ে ঝোল করলাম, আর কি রান্না করলাম বকতে বকতে ভুলেই গেছি। তো তারপরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার হাতটা এখনও ব্যথা কমেনি, একটু ব্যান্ডেজ বেঁধে নিয়েছি। আর ব্যান্ডেজটা বাঁধলে না কাজটা করতে কোনো সমস্যা হয় না, অসুবিধা হয় ওই ব্যান্ডেজটা যখন খোলা থাকে তখন বেশ লাগে। একজন কমেন্ট করেছে যে হাতে কি হয়েছে, হাতে আমার কি হয়েছে আমি নিজেও জানি না, হাতে আমার লাগেও নি কিছুই না। হঠাৎ করে একদিন সকালবেলা দেখছি হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সেই থেকে শুরু হলো যন্ত্রণা, আর ভালো হয় না। আর ডাক্তার আমার আর এ জন্মে আর দেখানোও হবে না। দেখো ড্রেস কিনে নিলাম কতগুলো, কিন্তু ডাক্তার দেখানো হলো না। কেন জানো? আমার না ডাক্তারের পিছনে এক পয়সা খরচা করতে ইচ্ছা করে না, ওর মনে হয় যেন বেকার টাকাটা জলে গেল তাই মনে হয়। যদি একটু মানে এটা ওটা দিয়ে মলম টলম দিয়ে আর কি প্রাথমিক চিকিৎসা করে যদি কমে যায়, তো তাই জন্য ডাক্তারের কাছে যাচ্ছি না। দাঁড়াও বাড়াবাড়ি হোক তখন যাবো ডাক্তারখানায়। তো যাই হোক, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, দিয়ে যে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কড়াইটা মাজতে পারবো না, কারণ হাতে বেশ ভালোই ব্যথা আছে, কড়াই চাপ দিয়ে মাজতে হয় তো, তাই কড়াইটা মাজবো না, বাসনগুলো হালকা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার আজকে কাজ সারতে অনেক বেলা হয়ে গেছিলো, বাসন কাসন ধুতে প্রচুর দেরি হয়ে গেছিলো। দিয়ে গুবলু সোনা না প্রচুর ঘুম পেয়েছিল, মানে ঘুমে চোখে দেখতেই পাচ্ছিল না। তা তাড়াতাড়ি করে ওকে চান টান করিয়ে উপরে এসে ভাত খাওয়াতে গেলাম, কিন্তু খেতে পারলো না ভাত একদম। এত ঘুমে ঢুললে পারে কি আর ভাত খাওয়া যায়, তাই শুয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিলাম। ভাবলাম ঘুম থেকে যখন উঠবে তখন না হয় একটু ভাত খাইয়ে দেবো। মানে ভাতটা আমি মেখে নিয়ে খাওয়াতে বসেছিলাম, কিন্তু একটা ভাতও খেতে পারিনি, প্রচণ্ড ঘুম এসে গেছিলো, তো তার জন্য খায়নি তখন। তো তারপরে এই যে চারটে সাড়ে চারটের সময় আমার বড় ছেলে বাড়ি আসে যখন, তখন ওকে ভাত দিয়েছি, ওই যে ও খাচ্ছে। তারপরে এই যে আমার গুবলু সোনাকেও ভাত খাইয়ে দিচ্ছি। আর ডাল ভাত তরকারি মাছ টাছ কিছু দিইনি, তখন একটু মাছটুকুই খেয়েছিল, ভাতটা খেতে পারিনি, তাই ওকে দুধ দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর গুবলু সোনার সব রকম খাওয়া অভ্যাস আছে যেন, মানে যাই দিই না কেন, মানে ডাল দিয়ে হোক দুধ দিয়ে হোক বা যে কোনো তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, ঝালটাও খেতে পারে, তা হলেও আমি ঝাল দিই না, তবে ঝালটা খেতে পারে। আর আমার বড় ছেলে, ওকে কীভাবে খাওয়াতাম জানো, ওই চাল ডাল তারপরে কি বলে সোয়াবিনের বীজ, এগুলো সব আর কি কাজু টাজু এগুলো সব মানে কোড়াতাম, মিক্সিতে গুঁড়িয়ে রান্না করে খাওয়াতাম। তো আমার বড় ছেলে কিন্তু ছোটোবেলায় দারুণ নাদুস নুদুস ছিল, খুব সুন্দর মোটুসোটু ছিল। আমার কুবলু সোনা কিন্তু অতটাও চেহারা নয়, খুবই রোগা একদম। তো আমার বড় ছেলে একদম মানে ভাত, গোটা ভাত খেতেই পারতো না, সে চটকে চটকে ফ্যান করে সেটাকে খাওয়াতে হতো, খেতে পারতো না। আর আমার বড়টা কিন্তু, ছোটোটা কিন্তু খেতে পারে, গোটা ভাত দিলে ওর বাবার সাথে মাঝে মাঝে খায় দেখি। কিন্তু আমার ছোটো বড় দুজনের মধ্যে দুজনের প্রচুর তরি তফাৎ একদম। তো যাই হোক, তারপর দুই ছেলেকে খাওয়ালাম, খাইয়ে আমার কুবলু সোনাকে নিচে মায়ের কাছে দিয়ে এলাম। দিয়ে তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, দুপুরবেলা খাওয়ার দাওয়ারের বাসনগুলো। আর সকালবেলা তো বড় ছেলেকে ভাত করে দিয়েছিলাম, প্রেশার কুকারটা তো তখন ধোয়া হয়নি, কারণ তখন ধোয়ার মানে চান্সই থাকে না, টাইমই থাকে না, তাড়াহুড়ো করে নিচে চলে যায় রান্না করবো বলে, ভাত বসাতে হয়, দেরি হয়ে যায় না। তাই জন্য আমি একবারে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বাসনগুলো এই টাইমটা ধুয়ে নিই, বিকেলের দিকটা। তো যাই হোক, তারপর এই বাসনগুলো ধুয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিচ্ছি, আর আমি ভিডিও ভয়েস দিয়েছি। তারপরে ওই যে বাসন কোসনগুলো ধুয়ে ঘর দোরগুলো ঝাড় দিয়েছি। দিয়ে ভিডিও যেরকম রোজ ভয়েস দিই, কমপ্লিট করি, করে ছাদে একটু বসে থাকি। দিয়ে যখন সন্ধে সন্ধে হয় তখন নিচে নেমে আসি, দিয়ে সন্ধেটা দিই, দিয়ে তারপর ভিডিওটাকে আপলোড করি, ট্যাগ এটা সেটা দিই। তো তারপর এই যে সন্ধেটা দিয়ে দিলাম। আর ভিডিও তারপর এটা ওটা কাজ সাজ করতে করতে না মানে একটু ঘরের বাইরে বার হওয়া হয় না। তো তাই ভাবছি যে আজকে একটু কাকিমাদের বাড়ি ঘুরতে যাব। মানে কাকিমা বলতে আমাদের বাড়ির পাশেই বাড়ি, একসাথেই বাড়ি, পুরো একই উঠোন সব কিছুই। তাই ভাবছি যে সন্ধ্যেটা দেওয়া হয়ে যাবে, দিয়ে কাকিমাদের বাড়িতে একটু বসবো আর কি, একটু গল্প করবো, ভালো লাগে না সবসময়।
এই আমরা কোথায় এসছি? আমরা ছোট্ট ঠাম্মার বাড়িতে বেরু বেরু করতে এসছি না? বলো বলো, আমি ছোট্ট ঠাম্মির বাড়িতে এসেছি না বাবা? ছোট দাদু কই? ছোট দাদু কুস্তি করবি?
ও শুয়েছে, হ্যাঁ, ও সঙ্গে কুস্তি করে তো।
যা কিছু বলছিলাম নাকি?
আমি সব
ওই যে ছোট্ট ঠাম্মার মেয়ে পেংলু কাকি, দাও চপ আনতে দিয়েছিলাম, চপ।
কে করে? আমি তো পাই না।
হ্যাঁ বাবা, তুমি খাবে? তুমি খাবে? তুমি খাবে? একটু হাই করে দে,
হ্যালো, এই দেখতে পাবে না।
দেখা যাচ্ছে না, এদিকে একটু আলো পানে আয়, হ্যালো করে দে একটু।
হ্যালো,
কেমন আছে সবাই বলে দে একটু।
হ্যাঁ, কি বলে, কেমন আছে সবাই?
হ্যালো বন্ধুরা,
মা চা খাচ্ছে। বাহ বাহ, ভালো। আমার চা কেমন হয়েছে গো মা?
চা তুই করেছিস?
হ্যাঁ, আমি চা করি পারি না,
ও খুব ভালো চা করতে পারে কিন্তু, দারুণ চা করতে পারে। ভিডিওটা আমার রান্না বান্না করতে পারে।
আমি চাটাই পারি।
চা খাবি? আচ্ছা চা করবি। আর ওই যা চা চ ছিকে দিকে চ চ
টাটা বাই বাই করে দে।
Tata, bye bye.
ছায়া ছায়া।